আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার ছাব্বিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু আপনারা নেওয়াতে পারবেন। এই প্রশ্নটি কিন্তু আপনাদের সাথে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি সেই প্রশ্নটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। ধারাবাহিকভাবে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন আগ মুহূর্ত পর্যন্ত যে প্রশ্নগুলো আমরা প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো করব সকল প্রশ্নই আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো আপনারা যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক অভিভাবক এবং অনেক টিচার আছেন যারা ভাবছেন যে কি কি ধরনের প্রশ্ন তাদেরকে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পড়াবেন এবং কি কি প্রশ্ন আসবে সে সম্পর্কে অনেকের ধারণা থাকে না। আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদের সেই ধারণাটি হবে। এবং কোচিং এবং প্রাইভেটে যে অনেক পরীক্ষা আপনারা নিতে চাচ্ছেন সাপ্তাহিক অথবা মাসিক পঞ্চাশ তিরিশ মার্কের যে পঁচিশ মার্কের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন বিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনারা সরাসরি আপনাদের কোচিং অথবা প্রাইভেটের নামগুলো দিয়ে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন, এটা কিন্তু আপনাদের পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি সেটি কিন্তু শেয়ার করতেছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। আমি একশো মার্কের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। এখানে দেখেন নিচের শব্দের অর্থ ও শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো দশটি দশের অধিক শব্দ দেওয়া রয়েছে দশটি আনসার করতে হবে। এরপর রয়েছে, আমি এখানে সবগুলো বলতে চাচ্ছি না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে কবির নাম সহ দূরের পাল্লা কবিতাটির দশ লাইন লেখো। এটা কিন্তু প্রথম প্রান্ত প্রথম প্রান্তিকের যে পঞ্চাশ মার্কের যে আমরা প্রস্তুতিমূলক প্রশ্নটি করেছি সেটি। এর পরবর্তীতে কিন্তু আমরা আরো প্রশ্ন করব। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা, এখানে শব্দগুলো দেওয়া রয়েছে, এই শব্দগুলো দিয়ে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। যেমন এদেশে আছে নানা ধরনের দেশ, বৈচিত্র্য আর ভিন্ন, তাই দেশ করেছে দেশকে। শিশুটির কঠিন দেশ করলো, দেশের দেশ জন্য কিছু করা দরকার। লর্ড বেন্টিঙ্ক বিশাল দেশ পাঠালেন। এরপর রয়েছে নিচের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে দুইয়ের অধিক প্রশ্ন মানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, আপনারা সবগুলো কিন্তু প্র্যাকটিস করাবেন, কারণ এটা পরীক্ষার জন্য যে যারা এই প্রশ্নটি নেবেন তারা এইভাবে পরীক্ষাগুলো নেবেন। তিনটা প্রশ্ন দিবেন, দুইটা তারা আনসার করবে। এখানে রয়েছে বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়, বাংলা ছাড়াও বাংলাদেশে কোন কোন ভাষা মানুষ কথা বলে, তিতুমির কি কি করতেন। এরপর রয়েছে সন্ধি বিচ্ছেদ করো যে কোনো দশটি, নবান্ন, স্বাধীন, কুশাসন, যাতায়াত, অপরাপর, আশাতীত, মহাশয় বিদ্যালয়, সতীশ, লগর্মী, দেবেন্দ্র, স্বেচ্ছা। এরপর রয়েছে পাঁচ নংয়ে রয়েছে বিপরীত শব্দ লেখ, অগ্র, অধিক, অনুরাগ, অনুজ, আশা, আসল, অপরাধ, অপচয়, আলো, আদান, অকৃত্রিম, আরম্ভ। এরপর রয়েছে ছয় নংয়ে ভাব সম্ভাষণ লেখ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এই ছিল যে বাংলা পঞ্চাশ মার্কের যে প্রস্তুতিমূলক যে প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন অধ্যায়ভিত্তিক এবং যে প্রস্তুতিমূলক পঞ্চাশ, পঁচিশ এবং তিরিশ মার্কের যে প্রশ্নগুলো, সকল প্রশ্নই আপনাদের সাথে শেয়ার করব। এর পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে একশো মার্কের একটি প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, প্রথম প্রান্তিক মূল্যায়নের সম্পূর্ণ যে প্রিপারেশনটি যাতে হয় তার জন্য। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং এই প্রশ্নগুলোর মাধ্যমে যারা কোচিং অথবা প্রাইভেট সেন্টারের যারা টিচার আছেন তারা কিন্তু আপনাদের কোচিং অথবা প্রাইভেটের নাম দিয়ে আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে প্রত্যেকটি প্রশ্ন বিশ টাকা খরচের মাধ্যমে নিয়ে আপনারা সরাসরি কিন্তু পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্রস্তুতি নেওয়াতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।